স্বপ্নে যদি এই তিনটা বিষয় আপনি দেখেন, তাহলে বুঝবেন যে সফলতা আপনার খুব বেশি দূরে নাই। আল্লাহ তাআলা আপনাকে প্রচন্ড ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনার উন্নতি সাধিত করতে চায়। কোন তিনটা স্বপ্ন? আমরা হর হামেশায় স্বপ্ন দেখি, আমরা অনেক স্বপ্ন দেখি যার কোনো মিনিং থাকে না বা যার কোনো অর্থ থাকে না, কিন্তু এই তিনটা স্বপ্ন আপনি আমি যদি দেখতে পারি, তাহলে আপনি বুঝবেন যে সফলতা আমাদের খুব বেশি দূরে নয়, আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন। 1 নম্বর কি? আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কোরআন তেলাওয়াত করছেন, তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, সফলতা আপনার খুব বেশি দূরে নয়। কারণ কাল কিয়ামতের ময়দানে কোরআনই কিন্তু আপনাকে সাফায়াত করবে। কোরআন দিয়েই কাল এই কবরেও কিন্তু এই কোরআন আপনাকে সাফায়াত করবে, নেক আমল আপনাকে সাফায়াত করবে। সুতরাং যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কোরআন পড়তেছেন, এটা কিন্তু একটা গুড সাইন, এটা কিন্তু একটা ভালো দিক যে স্বপ্নে আপনি কোরআন পড়া দেখছেন। 2 নাম্বার যে স্বপ্ন সেটা হলো, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি গোসল করছেন, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনার সফলতা খুব কাছে। কারণ এই যখন গোসল করছেন, স্বপ্নের সবচাইতে ব্যাখ্যা করে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যখন কোনো ব্যক্তি দেখে যে স্বপ্নে তিনি গোসল করছে, তো এই তিনি গোসল করছে না, তার গা থেকে যে পানিগুলো ঝরে ঝরে পড়তেছে, এর বিনিময়ে সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে পড়তেছে। সুবহানাল্লাহি বিহামদি। কত বড় কথা চিন্তা করেন। তাহলে স্বপ্নে গোসল দেখে এটাও কিন্তু একটা গুড সাইন, এটা আপনারা অবহেলা করবেন না। যখন স্বপ্ন দেখবেন আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনার গুনাহ খাতাগুলো ঝরে যাচ্ছে, সফলতার দিকে আপনি অগ্রসর হচ্ছেন। 3 নাম্বার এবং সর্বশেষ হলো, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি নামাজ শেষ করে জায়নামাজের মুসাল্লায় বসে আপনি দোয়া করছেন, এটা হলো একটা স্বপ্নের ভালো দিক। যদি আপনি দেখেন যে জায়নামাজের মুসাল্লায় বসে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনার সফলতা খুব কাছে, সফলতা আপনার বেশি সময় লাগবে না সফল হইতে। তাহলে এই তিনটা স্বপ্ন, একটা স্বপ্ন কি, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কোরআন তেলাওয়াত করছেন, এরপর স্বপ্নে যদি দেখেন আপনি গোসল করছেন, 3 নম্বরে জায়নামাজের মুসল্লায় বসে যদি দেখেন আপনি দোয়া করতেছেন, এই তিনটা স্বপ্ন যখন আপনি দেখবেন তখন আপনি হতাশ হবেন না, আপনারা খুশি হবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনার সামনে উন্নতি হতে যাচ্ছে, আপনার সফলতা খুব বেশি দূরে নয়।